লাইটের ব্যবস্থা করা হচ্ছে।
চলে আসবে। মোড়ে লাল কেফা লাগা চলে যাবে।
র্যাব বাহিনী, নৌবাহিনী, সব বাহিনী আছে।
বিকেলবেলা ক্যামেরা আছে সেই এই সময়।
র্যাব বাহিনী লাইটের ব্যবস্থা নাই যে।
লাইটের ব্যবস্থা করা হচ্ছে।
কয় ঘন্টা ডিউটি করেন ভাই আপনারা?
আসি তো আট ঘন্টা, আর এখন আজকে দশ ঘন্টা পার হয়ে যাচ্ছে।
এগারোটা বেজে যাচ্ছে।
হ্যাঁ,
জোপা কেমনে জোপাচ্ছেন?
হালকা হালকা মোবাইলের আলো দিয়ে দেখা যাচ্ছে।
বহুত বর বান্ধে ফেলা দিয়েছেন যে।
হ্যাঁ, কামে আজকালকার গৃহস্থ ঠিক নাই তো, করতে পাঁচ কাটা মাটি সাত কাটা মাটি
লাগবে বারোটা, লিখতে আটটা।
লাগবে, বারোটা মানুষ লিখতে আটটা মানুষ,
ওই জন্য আর জায়গা আছে।
এই জন্য এক লেখা যাচ্ছে। গৃহস্থ ঠিক নাই ভাই আজকাল।
ভাই,
তো থুইয়া চলে যাবে ভাই।
থুয়ে গেলে এটা দীর্ঘমেয়াদী কাম ভাই, গেলে হবে একদিনকার কাম, তুলে দেওয়া লাগছে কষ্ট বিষ্ট করে।
বর বান্দাত বলে ভালো মন্দ খাওয়া দাওয়া হয় ভাই।
আজকালকার গৃহস্থ আর ভালো খাবার দিত না ভাই,
কে
গৃহস্থ সিপা হয়ে গেছে।
গরুর
গরুর মাংস বছরেও দেয় না, জুই পাওয়া যায় না।
টাইগার মুরগি দেখতে, টাইগার মুরগি খাওয়ায়
তাহলে খুব দুঃখের মধ্যে আছেন তো ভাই।
দুঃখের ভিতরে আছে, আগে খাবার দিতে হলে এখন আর ভালো খাওয়ায় না,
যেহেতু গরুর মাংস থাকতে হবে, দই মিষ্টি।
এগুলো কিছু আর দেয় না, খালি সাড়া হলো খিচুড়ি ছাড়া কিছু দেয় না।
ভাই। যে বড় বড় মিষ্টির মধ্যে বড় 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 গোল্লা গোল্লা দিচ্ছে, ওগুলান ওগুলান কি ভাই? ওই যে বড় বড় ওই যে বন বনের মতন, আর ওই ছোট ছোট জোড়া ঝোল সকালে দিচ্ছে ওগুলান।
তো গৃহস্থরা এখন ফকির হয়ে গেছে না বাদশা হয়ে গেছে ভাই?
বাদশা হয়নি কিন্তু গৃহস্থরা সিটে হয়ে গেছে।
এখন যে যাই জিনিসের দাম বেশি, কি করবে গৃহস্থ? আর কতই খিলাবে ভাই?
গৃহস্থ আগে ভালো আসলো, যেই যেই দিন যাচ্ছে সেই খারাপ হয়ে যাচ্ছে।
যে টাকা পয়সা হচ্ছে সেই অভাবই হচ্ছে নাকি?
হম, গৃহস্থরা ইয়ে হয়ে যাচ্ছে।
অত গ্যাস সিলিন্ডারের যে প্যাট যে মোটা হয়ে যাচ্ছে দিন দিন, যে
ও চেনা মিষ্টি পায় না, মিষ্টি খাওয়া লাগে বেশি, ওদের না খাওয়া জোরে বলে পায় না। আর আমাকে আটটা দশটা পনেরো বিশ টাকা পাউটি খাই,
গ্যাস সিলিন্ডার যে বিক্রি করা লেগেছে, যে প্যাটের সাইজ আছে,
বিক্রি করা লাগে। পাউরুটি খেলে পারে এমনি ফুলে ফুলে উঠিতে এখন। আর ওই চেনা তো পারে না খাবার, খাইলে পারে বলে মাথার বিনা কাজ করে না, ওই জন্য খায় না, মনে ভুলে যায়।
তাহলে সিলিন্ডার বিক্রি করতে হবে।
বিক্রি করা লাগবে, যার লাগবে তো চলে আসবে।
তো যে ভাই আপনার যে সুন্দর বর হয়েছে দেখছি, তো বরটা বান্দা দিলেন, এখন কি করতে হবে না হতে এটা তো আমরা তো জানি না।
হ্যাঁ, এখন বান্ধা হলো, এখন ইয়ে করা লাগবে, ওষুধ দেওয়া লাগবে পরে।
জি। তো আপনার এটা কয় ডেসিমাল জমি?
এটা পনেরো ডেসিমেল জমি।
তো পনেরো ডেসিমাল জমি, এই লোক লাগবে বহুত, কিন্তু লিচ্ছে কম।
লোক লিচ্ছে কম, গৃহস্থরা চালাক হয়ে গেছে, লোক লিচ্ছে কম, খাবার দিচ্ছে না ভালো, এখন একলা লান নিয়ম আর করছে না।
এই
দুঃখের ভিতরে আছে পেটেরা, ফুলানো পেটেরা খাবারও পাচ্ছে না।
জি,
দেওয়া লেবে হলে একটা সময়, খাবার লেসতে হলো তিনটার সময়।
খাবার দিতে। জি। তো এই যে আজ যে লেগে গেছে, এখন কয় ঘন্টা ডিউটি করলেন?
আজকে হলো এগারো ঘন্টা হয়ে গেছে।
এগারো ঘন্টায় কয় টাকা পাবেন তাও?
সাড়ে পাঁচশো টাকা করে কাম করি, গৃহস্থ করতে এক না ধরে তুমি কত দিবেন, গৃহস্থই ভালো জানে।
তবে গৃহস্থরা খুব চালাক হয়ে গেছে।
হ্যাঁ, করতে কামটা তুলে দেওয়া যাও, তাই তুলে দিচ্ছি আর কি।
জি। তাহলে এখন বলতে চাচ্ছেন ওষুধ দিতে হবে, দিয়ে এটা যে পান যে মট মোটা হয়ে আছে দেখছি,
অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছে তো, এই জন্য এই মোটমোটা হয়ে গেছে।
যে কালো হয়ে আছে দেখছি, ওষুধপাতি দিতে হবে। দেওয়ার পরে এলে পান কোন দেশে পাঠান ভাই?
দেশে তো বিক্রি হয়, নাটোর দশ পাড়া বিক্রি হয়, বিভিন্ন জাত বিক্রি হচ্ছে ভাই এখন।
এই যে আমাদের গৃহস্থ ভাই হচ্ছে ভাই, এই যে প্যাডের জেলা বলিচ্ছিল সত্য না মিথ্যে কথা বলিচ্ছে ভাই?
কিছু সত্য কিছু মিথ্যা ভাই।
তাহলে এই যে মাগরিব লাগে গেছে, জনগণ যে এত কষ্ট করে কাম করাচ্ছেন।
কামের হিসাব নেই।
দেখেন নতুন বর বান্ধা হলো এই বছরে দুই হাজার পঁচিশ সালের যে পানগুলো হলে দেশ বিদেশে চলে যায়, কালো কালো পান এলে ওষুধপাতি দিয়ে ঠিক মতন চাল ঘন করতে হবে, ঘন করলে বর ভালো হবে।
পরীক্ষা দিয়ে কি ভালো হবে? কিসের পরীক্ষা
বাইরে আয়।
কি করছিল? পরীক্ষা দিয়ে কি করবার তুমি?
কি হচ্ছে প্যাটেরা কামের থেকে বাড়ায় কি করছে কথা হচ্ছে রে নঙ্গি কে ওঠা দিতে? হ্যাঁ, সমস্যা কি ভাই? মাগরিব পর্যন্ত কাম করা লাগে, হাত লড়ে না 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 লড়ে এর মধ্যে।
পারে না, পারে না, এক কাতে বেরি খেলে পরে গোটা দিন তো তুলাই তো লাগবে।
গুড়
দেখিচ্ছে।
এই যে এই যে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার, ভাই দেখেন বুকেট লেখা আছে ফার্স্ট, প্যাটের সাইজ দেখেন
জি। হ্যাঁ,
ফার্স্ট মানে সবই ফার্স্ট, তোমার মতন কি ইয়া নাকি?
গর্ভবতী, এ ফার্স্ট বডি ফার্স্ট, আর পেটের আকার দেখেন, পেটের সাইজটা দেখেন।
হ্যাঁ বোঝা লাগবে,
পেট বাড়া গেছে বেশি।
হ্যাঁ,
ফার্স্ট সবই ফার্স্ট।
এতদিন শুনেছি মেয়ে মানুষ পোয়াতি হয়, আজকে বাস্তবে দেখেন মদ মানুষের কি অবস্থা পেটের,
ইজ্জতে ওরা খায়।
এই
মূলত পেটের সাইজ নয় মাস আট আট মাস চলিতে, আর এক মাস পর সিজার।
কয় মাস চলিতে ভাই?
খুব ভালো মন্দ খাচ্ছে তো, খাওয়ার কারণে এরকম অবস্থা
আরে
এই যে
হচ্ছে।
এই ছেলেটা, এই ছেলেটা জীবনে কিছু খেতে পায় না, না খাওয়ার জন্য সকালবেলা খায় পান্তা,
খাবে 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 এক খাবে এক এক হাতা ভাত, দুই হাতা ভাত খাবে, গুস্ত খাবে, খায়া দায় লোড়ার বাড়িতে রাখো, পেটের সাইজ হয়েছে।
এই গর্ভবতী বাবার দিকে সবাই খেয়াল রাখেন।
সকালে খাবে মাখানা ভাত, বিকালবেলা তো খায় না, পরে দুপুর বেলায় যে খাবে মানুষের বাড়ির, আর যা খাবে না, আবার কাল যা কাজে যা আবার খান খাবি। সোহেল।
টাকা নেবেন না? চার পাঁচজন।